গ্লোবাল সুপার লিগে উড়ন্ত সূচনা করলেন জাতীয় দলের পেসার তানজিম হাসান সাকিব। প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে খেলতে নেমেই পেয়েছেন 2 উইকেট। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জার্সিতে নিজের প্রথম ওভারেই পেয়েছেন সাফল্য। তার এমন দুর্দান্ত স্পেলের দিনে জয় পেয়েছে গায়ানা। পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সকে 6 উইকেটে হারিয়েছে দলটি। এদিন 20 রান খরচায় 2 উইকেট নেন গায়ানার বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। তানজিমের পাশাপাশি গায়ানার হয়ে বল হাতে জ্বলে ওঠেন ডুয়ান প্রিটোরিয়াস এবং হাসান খান। 21 রান খরচায় 4 উইকেট নেন প্রিটোরিয়াস, 31 রান খরচায় 2 উইকেট নেন হাসান। তাদের দুর্দান্ত বোলিংয়ে 19.2 ওভারে 125 রানে অল আউট হয় লাহোর। লাহোরের ইনিংসের দ্বিতীয় ওভারে বল তুলে নেন তানজিম। প্রথম বলেই 4 হজম করেন তিনি। তবে সেই ওভারের চতুর্থ বলে তানজিম পান উইকেটের দেখা। দারুণ এক ডেলিভারিতে মির্জা বাইককে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন তিনি। সেই ওভারে তিনি দেন মাত্র 4 রান। পরের ওভারে শুরুটা আবারও খারাপ হয় তানজিমের। তাকে টানা 2 বাউন্ডারি হাঁকান অ্যাডাম রসিংটন। যদিও পরের 4 বলে তিনি কোনো রান দেননি। ইনিংসের 12তম ওভারে আবারও আক্রমণে আসেন তানজিম। এই ওভারে মাত্র 6 রান হজম করেন তিনি। এরপর শেষ ওভারে মাত্র 2টি বল করার সুযোগ হয় তানজিমের। তার প্রথম বলে 2 রান নেওয়ার পর দ্বিতীয় বলেই রোস্টন চেজকে ক্যাচ দিয়ে ফেরেন সালমান মির্জা। লাহোরের হয়ে 45 বলে 48 রান করেন টম অ্যাবেল। লক্ষ্য তাড়া করতে নেমে 17.5 ওভারেই খেলা শেষ করে গায়ানা। 43 বলে 45 রানে অপরাজিত থাকেন দলটির উইকেটরক্ষক ব্যাটার শাই হোপ।